ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক কর্ম ও নিজ গুণে স্মরণীয় হয়ে থাকবেন বলে মন্তব্য করেছেন তাঁর সহকর্মী, ছাত্র ও স্বজনরা। রাজধানীতে এক স্মরণসভায় শ্রদ্ধা ভরে এই গুণীজনের স্মৃতিচারণ করেন বক্তারা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
শিক্ষার্থীদের হৃদয়ে পরম শ্রদ্ধা আর আবেগের সাথে জড়িয়ে আছে অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকের নাম। তার প্রয়াণে ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের স্মরণসভার আয়োজন।
সেখান থেকে আরেফিন সিদ্দিকী।
শিক্ষার্থী আর বিভাগের সাথে সংশ্লিষ্টদের স্মৃতিচারণায় বারবার উঠে আসে অধ্যাপক আরেফিন সিদ্দিকের বর্ণাঢ্য কর্মময় জীবনের গল্প।
স্যারকে যখন আমি ফোন করি, স্যার ফোনটা ধরেই বলেন যে আমি জানতাম কেউ ফোন না করলেও বিভাগ থেকে একজনের ফোন আসবে, সেটা তুমি এই এই ফোনটা তো এবার আর করতে পারবো না।
স্যারের খারাপ কোনো কিছু আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে হয়তো পড়ে নাই, সেজন্যই আল্লাহ ওনাকে জান্নাতবাসী করবেন, এতটুকু আমি পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি।
তিনি শুধু সনদপত্র অর্জনের মধ্য দিয়ে শিক্ষা মানে শিক্ষিত করে তোলার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার শিক্ষক ছিলেন না, তিনি মানুষ তৈরির শিক্ষক ছিলেন।
তারপর একটা অ্যাসাইনমেন্ট দিলেন স্যার, আমি করিডোরে দাঁড়িয়ে আছি, স্যার বললেন যে তোমার এই অ্যাসাইনমেন্ট বেস্ট হয়েছে। তারপরে এই স্যারের সাথে চলাফেরা সবকিছু মিলিয়ে একের পর এক সমস্ত কিছু।
স্মরণসভায় ছিলেন পরিবারের সদস্যরাও।
বড় ভাই দেখতাম হাতের মধ্যে মানে গ্রামের ছেলেদেরকে নিয়েই হাতের মধ্যে রুমাল বেঁধে গাছের খোল থেকে পাখি ধরা, এই সমস্ত স্মৃতিগুলো আমার খুবই এই কয়দিন খুব মনে পড়ছে। তারপরে ঘুড়ি উড়ানো, ঘুড়ি কেটে গেছে, আমরা দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, খুব মন খারাপ, ঘুড়িটা চলে গেল, আর পাওয়া যাবে না। হ্যাঁ, তো এই সমস্ত জিনিসগুলো আমার, আমি জানি না, গত দুই চার দিন খুব মনে পড়ছে ছোটবেলার কথাগুলো।
কর্ম আর নিজ গুণে আজীবন সবার হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবেন এই গুণীজন, এমন প্রত্যাশা সবার।
কলেজ জীবন, বিশ্ববিদ্যালয়
Mithila Naznin, Channel I, Dhaka.